Channel Rangila Majhi পরিবেশনায় বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। আলোচনায় বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজীর হক চিশতী নিজামী।
বুঝছো না? যথাই আল্লাহ মোকামধারী, আদম তাহার প্রথম সিঁড়ি। ওরে যথায় আল্লাহ, যথাই আল্লাহ মোকামধারী, আদম তাহার প্রথম সিঁড়ি। হে ফকির লালন বলে মায়ারে বরি হে, লাগাও গুরুর পায়, আমার মন সকল জানা যায় তৌহিদে, ডুবিলে মন সবই জানা যায় মারফতে, দাখিল হলে সবই জানা যায়। আয় আয় আয়। বুঝছে কি গেছে? তুমি ঘুমাইছো কেন? তোমার জন্য তো সব সময় চেতন মানুষের দিলের মধ্যে দেখো একটা শব্দ বার্তাছে, আসসালাতু খায়রু মিনান নাওম। তুমি যদি সতর্ক হয়ে থাকো, জায়গা থাকো, তুমি 24 ঘন্টা প্রতি মুহূর্তে তোমার অন্তরের মধ্যে ওই শব্দটা শুনবা, আসসালাতু খায়রু মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো, অচেতন থেকে চেতন ভালো, অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞান চৈতন্যটা উত্তম। এটা বালিশের ঘুম না। মোল্লারা যা বুঝাইছে শয়তানও ফেল। আগে বাহির বুঝাও, তারপর ভিতরে যাও, তাইলে দুইটা ঠিক আছে। আগে বাহিরটা ধইরা ভিতরে যাও, আসলটা বুঝো, হাকিকত বুঝাও, তাইলে ঠিক আছে। কথা বুঝছো না? যারা চেতন তারা ওই শব্দটা সবসময় শুনতে পায়, ওই শব্দ শুনেই তারা সবসময় চেতনে বাস করে, অচৈতন্যতা কাটতে। তাই দেওয়ান রশিদ, আমি জানটা জানি না, আমার তো ভালো লাগে দেখো কথাটা মাঝে মাঝে কই। থেকরে মন সচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না, থেকরে মন অতি ঘুমাইলে পড়বি মারা হারাবি তোর ষোলয়ানা। থেকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না, থেকরে মন। মুসা নবী কি বলছিল? আরে নি আনজুরুলাইকা, হে আল্লাহ আমি আপনাকে দেখব। আল্লাহ কি কইছে? জবাব দিল কি? লাতুদরকুল আবসার, তোমার এই দৃষ্টি আমাকে ধারণ করতে পারবে না, দেখবে না। সেটা কোথায় ছিল? সেই চোখটাই ইহকালের। জ্ঞান চৈতন্য না ঢুকলে তাকে দেখা যায় না। ওইটা পরকাল, ওইটা নামাজ। চেতনটাই নামাজ, অচেতনটা নামাজে কাজা। এর জন্য এই চেতনে থাকার জন্য বলছে একটা কাজ করতে, আকিমিস সালাত বলছে না, সালাত কায়েম করো। কেন? লি দুলুকিস, দুলুকি মানে সূর্য মধ্য আকাশ থেকে ডইলা পড়ার জন্য। লি দুলুকি শামসি, সূর্য তাতে মধ্য আকাশ থেকে ডইলা পড়ে, এই জন্য ইল্লা গাসাকি লাইলি, এবং রাত্রের দিকে ধাবিত হওয়ার কারণে তুমি সালাত কায়েম করো, যেন এই সূর্য অস্তমিত না হয়। এই সূর্য বলতে আসমানের সূর্য না, মোল্লারা যা বুঝাইছে, যাক এক মগজে যা ঢুকছে, সেই সূর্য হলো তোমার জ্ঞান সূর্য। কথা বুঝছো? সেই সূর্য যাতে তোমার থেকে অস্তমিত না হয়, তোমার অজ্ঞানতার অন্ধকারে ঢাকা না ফেলে, সেটার জন্য তুমি সালাতে থাকো, চেতনে থাকো, জ্ঞান চৈতন্য কায়েম থাকো। কথা বুঝছো? যখন তোমার এই সূর্য তোমার মানস জগতে, মানুষ আকাশের মধ্যে উদয় হয়ে থাকবে, তখন তুমি নিজে কোরআন আল ফজরে, ফজরের কোরআন হয়ে যাবে। ইন্না কোরআন আল ফজরে কানা মাশহুদা, এবং এটাই হলো ফজরের কোরআনের সত্যের সাক্ষী। তুমি স্বয়ং নিজে সাদেকিন হয়ে গেছো, সত্যবাদী হয়ে গেছো। আর আল্লাহ বলছে ওয়া কুনু মাআস সাদেকিন, সত্যবাদীর সঙ্গে থাকো। জামাল জালাল যত, এই সৃষ্টি আদি যত, কামালে চাইরাক সামে স্থিত কামালে মোহিত, তব মাঝেরা এই সৃষ্টিতেই গেরা, বেনজির নজির তোরা দেখ না নয়ন মেলে। জাগো হে মানুষ রইলে কেন বেহুশ, জাগাও তব হুশ এই মহিমণ্ডলে। জাগো হে মানুষ। বেনজির, বেনজির কি জিনিস? যার কোনো দ্বিতীয় নাই, যার কোনো মেসাল নাই, যার কোনো তুলনা নাই। হ্যাঁ, তিনি সাফা, বেনজির সাফা, বেনজির বেনিয়াস, কথাটা বুঝো। হ্যাঁ, তিনি নূর, সেই নূর বেনজির, যার নজির নাই, যার তুলনা নাই, যার মেসাল নাই, সে বেনজির নজির হইয়া রয়েছে, অরূপ রূপে খেলতেছে। নূর যখন প্রকাশ পায় তখন তারা কি কয়?
নূর যখন প্রকাশ পেয়ে যায় তখন তাকে কি বলে? মোহাম্মদ বলে। মোহাম্মদের আরেক নাম কি? মানুষ। মানুষের আরেক নাম কি? প্রেরিত পুরুষ, অবতার। কথা বুঝছো? দুই ঠ্যাং থাকলে কিন্তু মানুষ না। আমরা মানুষকুলে জন্ম নিছি, কিন্তু মানুষটাকে আমাকে আমি হারাই ফেলছি। সূরা আনামে দেখবে লেখা আছে, যাহারা নিজেদেরকে হারিয়ে ফেলছে, যাহারা নিজেদেরকে হারিয়ে ফেলছে তারা ঈমান আনবে না। কি কিছু বোঝা যায়? কাজে দুই ঠ্যাং থাকলেই কিন্তু মানুষ না। জালাল খার কথা, হাত পাও নিয়া জন্ম নিলি মানুষ বলে কয় না, তারে হইতে কয়জন পারে মানুষ, মানুষ হইতে কয়জন পারে। মনরে যত সব পশু পাখি ভূত পিশাচ নাই রে বাকি, কালেতে সবই দেখি এই মানুষের রূপ ধরে। লক্ষ জনম ভ্রমণ করে মানুষ হয় তারপরে, মানুষ আর পশু যায় রে সে না, স্বভাব কর্ম অনুসারে মানুষ হইতে কয়জন। তুমি মনে করো না যে আমি একটা মানুষ, না, এইটা তো ভুল। তুমি এটা বলতে যাইও না, তুমি মানুষ হওয়ার চেষ্টা করো। বলো না যে আমি মানুষ, এইটা বলো যে আমি মানুষ হইতে চেষ্টা করতেছি। মানুষ হয়ে গেলে তার কোনো সাধন ভজন নাই, কোনো বন্দিগি নাই। ওয়াবুদুর রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের বন্দি করো ইয়াকিন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত। মানুষ হয়ে গেলে তুমি হুয়াল একিনের ভিতরে চলে যাবে। হুয়াল একিন থেকে দাঁড়ায় তুমি বেলগায়েব একিনের দিকে চাইয়া দেখো, আল্লাহ নিজে ওইখানে দাঁড়ায় রয়েছে, আল্লাহ নিজে বেলগায়েব হিসেবে দাঁড়ায় রয়েছে। তুমি হুয়াল একিনের না যাও তো এটা দেখতে পাবে না, বুঝতে পারবে না। কথা বুঝছো? কাজী বেনজিরের নজির তোরা দেখ না নয়ন মেলে, জাগো হে মানুষ জাগাও তব হুশ এই মহিমণ্ডলে। কথা বুঝছো? কাজী পীরের দরবার আসো, সুবহানাল্লাহ হওয়ার জন্য আনি নেই। তুমি একটা সত্যিকারের মানুষ হয়ে যাও, তোমার আদব নম্রতা তমিস্তা যদি তুমি গুরু ভক্ত হয়ে যাও, তোমার আচার আচরণে যদি গুরু সন্তুষ্ট, তোমার সর্বসাধন সিদ্ধি। কথা বুঝছো? গুরুর স্বীকৃতি আল্লাহর স্বীকৃতি। আল্লাহ বলবে না যে রাখো হে আমার হাবিব, আপনি পরে কোন আমি দিকে লিয়ে আসলে ভালো কিনা? না, আল্লাহ বলবে না। আল্লাহ বলবে, হে আমার হাবিব, আপনি যদি বলেন এ আমার উম্মত, সে হবে আমার বান্দা। পরিষ্কার হিসাব। নবীর স্বীকৃতি আল্লাহর স্বীকৃতি, আল্লাহর হাবিবের স্বীকৃতি আল্লাহর স্বীকৃতি। কারণ আল্লাহ নিজে সালাত করতে যাইয়া আমার নবীকে কাবা বানাইছে, আমার নবীকে কেবলা করছে, আমার নবীকে গুরু মানছে এবং মাইনে কইছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি, নিশ্চয়ই আমি আল্লাহ ফেরেশতা সহ আমার হাবিবের, আমার নবীর সাল্লু করি, সালাত করি, আমি নবীর সাথে অবিচ্ছিন্ন হইয়াছি, আমি আর নবীর আমার হাবিবের মধ্যে কোনো পার্থক্য নাই। কাজী ওয়ামা ইনতুকু আনিল হাওয়া, রাসূল নিজের ইচ্ছাতে কিছু বলেন না, আমি যা বলি তাই। দুই মুখে কয় কথা? এক কথা। দুই হাতে কয়টা ধরছে? একটাই ধরছে। আল্লাহ বলছে আপনার কাছে বায়াত তো আমার কাছে বায়াত, আপনি দলিল নিক্ষেপ করেন আমি করছি, বলছে না? তো বেলায়েত নবুয়তের বেলায়েতের কথা, এবার নবুয়তের কথা, এবার বেলায়েতে, যদিও এই জিনিসটা একসাথে আছে, এই বেলায়েতে এসে ওলিয় মুর্শিদের হাত আল্লাহর হাত, ওলিয়র মুর্শিদের দর্শন আল্লাহ দর্শন। এখন এই মানুষের মধ্যে একটা দলিল পার করতে পারবো যে ওয়া নাফাখতু ফিহি মির রুহি, এটা মানুষ ছাড়া আর কারোর মধ্যে নাজল হয়েছে? হয় নাই, হয় নাই। আর একটা দলিল দিতে পারবে না, একটা পারবে, সেটা হলো ইন্নাল্লাহ খালাকা আদম আলা সুরাতিহি, নিশ্চয়ই আমি আদমকে, আদম বলছে এখানে, আর নিশ্চয়ই আমি আদমকে আমার সুরতে সৃষ্টি করছি। অর্থাৎ যখন কোনো মানুষ রূহ ইনসানের ভিতরে পৌঁছে তখন তার মধ্যে রুহুল কুদ্দুস বা রুহুল আজম তার মধ্যে তাকে শক্তিশালী করে প্রতিস্থাপন করে দুই মিলে এক হয়ে যায়। ওই অবস্থা মানুষটাকে বলা হয় আদম বা গুরু বা মুর্শিদ, যে বলা হোক, কথা বুঝো না? আল্লাহ বলছে তখন ওই মানুষটা সুরত আর আল্লাহর সুরত এক সুরত, এটাকে বলছে ওয়ালিল্লাহি মাশরিকুল মাগরিব আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এবং পূর্ব এবং পশ্চিম যেদিকে তুমি তাকানো সর্বদিকে আল্লাহর চেহারা বিদ্যমান। তাহলে আল্লাহর চেহারা যেখানে, আমরা কি আল্লাহকে দেখে আবাদত করব না না দেখে করব? কাজে যারা অনুমান কল্পনায় আল্লাহ উপাসনা করছে, ওটা হলো তাগুদের পূজা। তাগুত কোরআনের ভাষা তাগুত বা বাআল দেবতার পূজা। তাগুত মানে অনুমান কল্পনা স্রষ্টাকে সাব্যস্ত করা। কোরআন বলছে সত্যের মোকাবেলায় অনুমান কোনো কাজে আসবে না। আরো স্পষ্ট করে বলছে আল্লাহ সাল্লাহ বিহি এলমুন, যে বিষয়ে তোমার জ্ঞান নাই, এলেম নাই, জানা নাই, বোঝা নাই, সে বিষয়ে তুমি অনুসরণ করো না। এই আয়াতের বাকি অংশের কথাটা হলো তোমাকে চোখ, কান, দিল এই তিনটা বিষয়ে প্রশ্ন করা হবে।
সূরা বনী ইসরাইল 36 নম্বর আয়াত। কথা বলছো? কাজে অনুমান কল্পনা যারা পূজা করছে ওরা ভূতের পূজা করছে, ওরা বাআল দেবতার পূজা করছে, ওরা তাগুতের পূজা করছে। কথা বলছো? আমি ইমান আনছি দেখা না না দেখা, তো অনুমানে উপাসনা কেন? উপাসনাটা অনুমানে কেন? এটা কেমন কথা? যেখানে খোদার সুরত সেখানে আমার আবাদত, সোজা পরিষ্কার। হ্যাঁ, অদৃশ্য দৃশ্যতে আসি তার রূপ দর্শন করার জন্য, সেই রূপ দেখেই তো আমি তার আবাদত করব, তার বন্দেগি করব। তার বন্দেগিটা কি? আমি এমন একটা নিজেকে ভাবে প্রস্তুত করব, আমি আমাকে এমনভাবে তৈরি করব যাতে তার পরিচিতিটা আমার মধ্যে এসে ব্যক্ত হয়। এইটা হলো আমার আবাদত। কথা বুঝছো? এটা এই জন্যই হাদিস কুরসিতে বলছেন, যখন কোনো বান্দা আমার নৈকট্য লাভ করে, আমি আল্লাহ নিজে ওই বান্দার হাত হয়ে ধরে, পাও হয়ে চলে, চোখ হয়ে দেখে, কান হয়ে শোনে, মুখ হয়ে কথা বলে, আমি তার সর্বাঙ্গের কর্তা হইয়া যা হয় না? তাহলে ওই বান্দাটি আল্লাহর পরিচয় বহন করে, তার সুরত খোদার সুরত খোদাকে দেখে তুমি বন্দি করো। এইখানে আমার ইমান, এইখানেই আমার ইমান। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ ইমান না, ইমানটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বুঝছো? দেশে দেশে মজনু করছে, জঙ্গলে পাহাড় পর্বতে মজনু করছে, কার জন্য? লাইলি করছে নি, লাইলি করে নি, মজনু করে। ব্যাপারটা কি? তাহলে মজনু আশেক, লাইলে মাসুক, আল্লাহ আশেক, নবী মাসুক, নাকি? নবী মাসুক। তো আল্লাহ কার দেন করে? আল্লাহ কার ভালোবাসে? আল্লাহ কার সাথে প্রেম করে? আমরা আল্লাহর সাথে প্রেম করলে তো ধরা খামো। হ্যাঁ, আমরা আল্লাহর সঙ্গে প্রেম করলে ধরা খামো না? আল্লাহ কি কইছে? তোমরা আমার সঙ্গে প্রেম করো, আমার কিছু করো। আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে যারা ঈমান আনছো, তোমরা আমার রাসূলের প্রতি যথাযথভাবে সাল্লু করো, সালাত করো। নাকি? তাহলে আল্লাহ যা করে আমরাও তা করতে গেছি। তা আমরা নবীর তে আল্লাহরে <clears throat> নবী ইত্তেফাক করছে, এটা তো শয়তানের কাজ। আদম তে আল্লাহর বলবে, আদম তে আল্লাহর রাখে, আদম সুরতে যা বই রয়েছে এত জানুই না। হ্যাঁ, এই জন্য আল্লাহ নিজে বলে দিয়েছেন যে আমার হাবিবকে মহব্বত করলে তোমার জীবনের কোনো গুনাহ থাকবে না। কুলিন কুনতুম তুহিব্বুনাল ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলে দিলেন সূরা ইমরান 31 নম্বরে যে হে রাসূল আপনি বলে দেন। আল্লাহ বলে না, আল্লাহ বলে না কেন?
আল্লাহর কালাম তো মতলেক কালাম, বুঝো না? আর নবীর কালাম হলো নাতেক কালাম। কি বলতে হবে আপনি বললে দেন, যদি আল্লাহকে ভালোবাসতেছ তাহলে আমার এতায়াত করো, আমার মহব্বত করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং এই ভালোবাসার বিনয় তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেবেন। তাহলে মুর্শিদের মহব্বতে বান্দার দেহে কোনো গুনাহ থাকে না, বুঝছো? আর যেগুলো দুর্বল টালটু বালটু আই আর যায়, হাই প্রেশার আর লো প্রেশারের মধ্যে বাস করে ইমানের, এটি কোন দমে মারা যায় হ্যাঁ ও জানে না। এরা তখন বাধা দিছিল, কানাকানি করছিল, সমালোচনা করছিল। তখন আল্লাহ 31 নম্বর পরিবর্তে 32 নম্বর আয়াত পালা, কুল আতুল্লাহ আতুর রাসূল, বলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ করো। এই দুই কথা রাসূলের সাথে আল্লাহর যুক্ত হলে এটা দুর্বল, হাই প্রেশার লো প্রেশার ইমানদারদের জন্য। ফাইন তাওয়াল্লাউ, হেয়ার পরও যদি মুখ ফিরাও, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরুন, আল্লাহ কাফেরদের ভালোবাসেন না। পরিষ্কার। হ্যাঁ, কারণ মায়াতুর রাসূল ফাকাত আতাল্লাহ, কোরআন বলেছে যে রাসূল অনুসরণ করছে আমার অনুসরণ করছে। রাসূলের কালাম আর আল্লাহর কালাম একটা। ইন্নাহু লা কাউলু রাসূলিল কারীম, নিশ্চয়ই ইহা কোরআন সম্মানিত রাসূলের বাণী। আল্লাহর বাণী আর রাসূলের বাণী এক বাণী। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, রাসূল নিজের ইচ্ছাতে কিছু বলেন না, কার ইচ্ছায় বলেন? তা আল্লাহর কালাম আর রাসূলের কালাম এক কালাম। রাসূলকে মানলে আল্লাহকে মানা হয়, আল্লাহকে মানলে রাসূলকে মানা হয় না। কোরআনে দেয় নাই, কোরআনে উত্তর দেয় নাই। এর জন্য যুগ স্রষ্টা আউলিয়া বলছিলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর, মোল্লারা ভুল ধরছে, নাউজুবিল্লাহ। নবী বলে পরশমণি, নবীর নাম জপে যে জন সেই জন বলে দোজাহানের ধনী। আরে মোল্লা, কাজী নজরুল ইসলাম একটা পশমের সমতুল্য তোর হবি না। কাজী নজরুল ইসলাম যে কথা বলছে এটা কোরআন সম্মত, হাদিস সম্মত। তবে আমি গানটা পুরা জানি না, আমার ইচ্ছা আছে গানটা আমি পুরাপুরি বিশ্লেষণ করব। যদি আমি গানটা পাই কোনো তো লইয়া কিছু কিছু কাজ হারা উল্টাইছে এইখানে, আমি মূল গানটা লইয়া আমি এই গানটা বিশ্লেষণ করব। দেখবে যে কোরআন হাদিস সমস্ত কোরআনটা বিশ্লেষণ করা যাবে এই গানটা তুলে তুলে। এত সুন্দর রহস্যময় কালাম কাজী নজরুল ইসলাম এটা। যাক, আলোচনা হইল, বোঝা গেছে আমি কি বলছি, কষ্ট হয়েছে? দেখো, ব্যাগ হেলে মানব জন্মটা হারায়ও না, খুব কঠিন কাজ। মানুষগুলো জন্ম নেওয়া, মানুষের কর্ম করা অনেক কঠিন কাজ। কথা বুঝছো? বিশ্বাসটা খুব সুন্দর করে ধরে রাখো, আদবটা বিশ্বাসটা তোমরা কেউ ছাইরো না, তাহলে তোমাদের লক্ষ্যস্থলে পৌঁছতে পারবে। কি কি বোঝা যায়? এই জিনিসটা ছাড়ো না, আদব ধরে রাখো।
কি কিছু বলছো? বিশ্বাসটা ধরে রাখো, তাহলে ওই দেশটা যেতে ধাপে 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 বুঝতে পারবে। তুমি যদি বিশ্বাসে থাকো, একটা স্টেপ আছে, শ্রদ্ধা, সঙ্গ, ভজন, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব ও প্রেম। এই নবধার অতিক্রম করে তোমার প্রেম সরোবরে ডুব দিতে হবে। তার মূল ভিত্তি হলো বিশ্বাস। বিশ্বাস যার যেরকম, আদব তার সেরকম। কথা বুঝছো? আর দরবারে যখন আসবে, মাহফিল যখন থাকবে, ইমানটা ঠিক রেখে এসো, কারণ গুরু দর্শনই তোমাদের সমস্ত আবাদতের মূল। কথা বুঝছো? বাইরে টালটু বালটু করো না, ঘোরাঘুরি করো না, বিরক্ত হই, এগুলো কোনোদিন করো না। গুরু উঠে গেলে তোমরা যেটা খুশি করো, অসুবিধা নাই। যাক, আল্লাহুম্মা সাল্লি আলা।